কলকাতা থেকে দুদিনের ছোট্ট সফরে আমরা চলে গিয়েছিলাম পুরীতে। ছিলাম হোটেল সোনার বাংলাতে। আমার আগের ভ্রমণ পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি পুরী বেড়ানোর সম্পূর্ণ গল্প। এই ভ্রমণ পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হোটেল সোনার বাংলায় থাকার অভিজ্ঞতা ও হোটেল সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। তাই বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ পর্ব। বংবাডিজের এই ভ্রমণ পর্বে আপনাদের সকলকে স্বাগত।
ভোরের পুরী শহর, আমরা এখন অটো করে যাচ্ছি আমাদের হোটেলের দিকে।
আমরা পৌঁছে গেছি হোটেল সোনার বাংলা পুরীতে। আগামী দুদিন আমরা এখানেই থাকব। হোটেলটি নিউ মেরিন ড্রাইভ রোডের ওপরে অবস্থিত, স্বর্গদ্বার থেকে প্রায় দু কিলোমিটার মতো এবং পৌঁছতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। হোটেলের চেক ইন টাইম সকাল নটা। আমরা বেশ একটু আর্লি চলে এসেছি। আগে থেকে রুম বুক করা থাকলেও এখন আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে রুম পাওয়ার জন্য।
ওপাশে সমুদ্র। ট্রেন থেকে নেমে আমরা হোটেলে জাস্ট লাগেজ রেখে সমুদ্রের ধারে চলে এসেছি একটু চা খাওয়ার জন্য। এখনো চেক ইনের টাইম হয়নি। সমুদ্র দেখলে কিরকম মনটা ভালো হয়ে যায়। আর এই জায়গাটা ভীষণ সুন্দর, ফাঁকা ফাঁকা, চারপাশটা এইরকম দারুণ লাগছে। ওই আমাদের হোটেল।
নটার মধ্যেই আমাদের রুম রেডি হয়ে গেছে। আমরা চলে এসেছি আমাদের রুমে। থার্ড ফ্লোরের চারশো তিন নাম্বার রুমে আমরা থাকব। A C platinum front sea facing ক্যাটেগরির room এটি। চলুন আপনাদের রুমটি ঘুরিয়ে দেখাই।
রুম ট্যুর করিয়ে দিই। রুমের এইখানে একটা এরকম মিরর দিয়েছে, এপাশে বেড একটু এইরকম, এখানে একটা সাইড টেবিল, এখানে একটা স্টাডি মতো করা আছে, কি কি জিনিস দিয়েছে, কেটল, চায়ের সরঞ্জাম, কাপ, জলের বোতল কমপ্লিমেন্টারি। এখানে একটা ওয়ার্ডরোব করা আছে, লকার রয়েছে, ফ্রিজ আছে, টিভি, এখানে একটা ছোট করে বসার জায়গা। এই হচ্ছে রুম। আর এই পাশে হচ্ছে ব্যালকনি। এই হচ্ছে বাথরুম, মিরর, গিজার আছে, টয়লেট এরকম।
চলে এসেছি হোটেলের রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। এই হোটেলের আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই, তাই লাঞ্চ অথবা ডিনার হোটেলে থাকলে আপনাদের এখান থেকেই করতে হবে। তবে এনাদের খাবার খুবই সুস্বাদু। প্রথম দিন আমরা আমাদের প্রিয় বাঙালি খাবারগুলি অর্ডার করেছিলাম।
এই হচ্ছে হোটেল সোনার বাংলার লন, একটা ছোট্ট লন করা, আলো দিয়ে সাজানো। আলো জ্বলে ওঠার পরে রিসেপশন, সুন্দর করে সাজানো রিসেপশনটা। এখানে একটা কিডসদের জন্য প্লে এরিয়া করা আছে। আর এই পাশে একটা ছোট্ট করে জিম আছে।
সকাল আটটা থেকে হোটেলে ব্রেকফাস্ট টাইম শুরু হয়। রুমের সাথে কমপ্লিমেন্টারি এই ব্রেকফাস্টের মেনুতে রয়েছে নানা রকমের আইটেম। বাঙালি ও অবাঙালি সমস্ত ট্যুরিস্টের কথা মাথায় রেখে ভেজ এবং নন ভেজ সমস্ত রকমের খাবারই রাখা রয়েছে। ব্রেকফাস্টের মেনুতে প্রতিদিন এই রকম খাবারই থাকে, তবে কোনো কোনো দিন তা একটু আধটু পরিবর্তন করা হয়। যেমন কোন দিন চাউমিন তো কোন দিন পাস্তা, কোন দিন লুচি তো কোন দিন পরোটা, এরকমভাবে একটু আধটু পরিবর্তন করা হয়। তবে সব মিলিয়ে খাবার এই রকমই থাকে। এখন ব্রেকফাস্ট টাইম চলছে, তাই রেস্টুরেন্ট এখন ভীষণ ভিড়। সবাই এসেছে তাদের ব্রেকফাস্ট করতে।
চলে এসেছি আমার প্লেট সাজিয়ে নিয়ে।
এই হোটেলে বিভিন্ন ক্যাটেগরির রুম রয়েছে, সব রুমই ভিউ রুম। হোটেলে লিফটেরও সুবিধা রয়েছে, তাই বয়স্ক মানুষ এলে কোনো রকম অসুবিধে হবে না। আমরা চলে এসেছি থার্ড ফ্লোরে। আপনাদের ঘুরিয়ে দেখাবো এই ফ্লোরেরই একটি অন্য ক্যাটেগরির রুম।
রুম নাম্বার চারশো এক, থার্ড ফ্লোরে। এটা একটা ফোর বেডেড রুম। এখানে এরকম এই হচ্ছে রুমের ভিউ। এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর এপাশ থেকে ব্যালকনি থেকে এইরকম সমুদ্রের ভিউ। এই হচ্ছে ব্যালকনি। এটার ব্যালকনিটা সাইড ব্যালকনি অ্যাকচুয়ালি, কিন্তু ভিউ খুবই সুন্দর। সাইড হলেও প্রপার ভিউ রয়েছে।
আচ্ছা, এই হচ্ছে রুম। একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে ওয়াশরুম, বেশ বড় একটা ওয়াশরুম।
সন্ধেবেলা আলো জ্বলে ওঠার পর হোটেলটি দেখতে এই রকম লাগছে। আপনাদের জানিয়ে রাখি, হোটেলের বাইরে থেকে আপনারা টোটো, অটো সবই পাবেন সাইট সিইং করার জন্য অথবা যে কোনো জায়গায় যাওয়ার জন্য। হোটেল সোনার বাংলার ছাদে রয়েছে একটি খুব সুন্দর ক্যাফে। আমি চলে এসেছি ক্যাফেটিতে। ক্যাফের অন্দরসজ্জা কিছুটা এরকম। এই ক্যাফেতে বসে আপনারা চা, কফি, সফট ড্রিঙ্কস ও নানা রকমের সুস্বাদু পানীয়ের সাথে খেতে পারেন কেক, পেস্ট্রিজ এবং নানা রকমের স্টার্টার। ক্যাফের ভেতরটা যেমন এসি, বাইরেটা নন এসি এবং এই রকম সুন্দর করে সাজানো। সেলফি জোন তো রয়েইছে, সাথে এরকম সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে। এখানে বসে সমুদ্রের হাওয়া উপভোগ করতে করতে ও পুরী শহরের দৃশ্য দেখতে দেখতে সুন্দর সময় কাটানো যাবে। পরিবেশটিও অসাধারণ।
রুম নাম্বার একশো এক। চলুন এই রুমটা দেখি।
এসি ডিলাক্স গ্রাউন্ড ফ্লোরের ফ্রন্ট সি ফেসিং রুম এটি।
এই হচ্ছে রুম। আমরা উপরে যেমন রুমে আছি ওই রকমই রুম, খালি ব্যালকনিটা নিচে। ভিউ এইরকম সমুদ্র। পার্থক্য একটাই, আমাদের ওপরে যে রুম ছিল তাতে এখানে দুটো সোফা, একটা সোফা ছিল দুজনের বসার মতো, সেটা এখানে নেই, বাকি সব সেম। রুমটা একটু ছোট রুম, আর এর প্রাইস পাঁচ হাজার চল্লিশ টাকা including G S T and breakfast. Washroom হচ্ছে এরকম ছোট। হোটেল সোনার বাংলার এটা রুফটপ থেকে দিনের বেলা ভিউ, কালকে রাত্রে দেখিয়েছি, আর এটা হচ্ছে দিনের বেলা। এখানে বিচটা খুব ছোট beach, সেই জন্য সমুদ্রটা বেশ কাছে।
খুব সুন্দর এই ওপর থেকে চারপাশের ভিউটা।
আপনাদের জানিয়ে রাখি, hotel sonar bangla এই ভ্লগটিতে আমি আমার দুদিনের থাকার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। এটি কোনো পেড প্রমোশন নয়। হোটেলে সব মিলিয়ে পাঁচ ধরনের রুম থাকলেও আমি এই ভ্লগে আপনাদের সাথে শুধুমাত্র তিন ধরনের রুমই দেখাতে পেরেছি। মন্দিরে পুজো দেওয়ার জন্য পান্ডা ও গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে হোটেলে।
পুরী হোটেল সোনার বাংলায় আমাদের দুদিনের থাকা হয়ে গেল। আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। এখানে আটটায় চেক আউট এবং নটায় চেক ইন। যাওয়ার আগে ভাবলাম একটা ছোট্ট রিভিউ করে দিই। এই হোটেলে থাকা আমার ভীষণ ভালো লেগেছে। হোটেলটা যেমন সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, লাইট হাউস থেকে একটু এগিয়ে এসে এই হোটেলের মানে লোকেশান এবং ভীষণ সুন্দর। এখানে বিচটা একদম সুন্দর, সামনে থেকে সমুদ্র দেখছি বারান্দায় বসে বসে। এই পুরো ব্যাপারটা আমার দারুণ এনজয়েবল লেগেছে। আর এদের রুফটপ যে ক্যাফেটা আছে সেটাও ভীষণ সুন্দর, ওপর থেকে খুব সুন্দর পুরী শহরের ভিউ দেখা যায় এবং এদের সার্ভিস ভীষণ ভালো। তবে আবারও আমার এখানে থেকে যেটা মনে হয়েছে, এদের রুম রেন্ট একটু বেশি। মানে এই রুমের মধ্যে যে বেডটা আছে সেই বেডটাতে দুজন বড় মানুষ তো খুব ভালোভাবে শুতে পারবে, কিন্তু সাথে যদি একটি ছোট বাচ্চা থাকে তাহলে তার শুতে অসুবিধে হবে। আর আমাদের যে রুমটা তার ভাড়া পড়েছে ছ হাজার সাতশো কুড়ি টাকা। তো এই যে রুম রেন্টটা সেটা আমার মনে হয়েছে যে পাঁচ হাজারের মধ্যে হলে ভালো হতো। তাছাড়া এদের সমস্ত কিছু খুবই সুন্দর, ওয়েল মেনটেন্ড এবং সার্ভিস তো অত্যন্ত প্রশংসনীয়। সব মিলিয়ে এই ছিল আমার হোটেল সোনার বাংলায় থাকা। এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
আমি মেক মাই ট্রিপ থেকে এই হোটেলের রুম বুক করলেও আপনারা সরাসরি হোটেলের ওয়েবসাইট থেকে রুম বুক করতে পারেন। লিঙ্ক ও সমস্ত তথ্য আমি দিয়ে রাখলাম ডেসক্রিপশান বক্সে।